আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছিলাম, লড়াইয়ে ছিলাম, তাদেরকে আসলে কর্নার করা হয়েছে বা চেষ্টা করা হয়েছে এবং রাজনীতি নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে।
তাদের নিজেদের গুপ্ত একটা মানে কি বলবো গুপ্ত একটা রাজনৈতিক কার্যক্রম আছে, বাকি তো নাই। তারা এই গুপ্ত থেকেই আসলে নিজেরাই আধিপত্য কায়েমের জন্যই আসলে আমার মনে হয় যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের এই নাটক মঞ্চস্থ করেছে।
আমরা মনে করি এই ডাকসু নির্বাচন একটা মতাদর্শিক ডাকসু নির্বাচন এবং এই নির্বাচনে এখানকার মুক্তিযুদ্ধের পক্ষের যত মানুষ আছে, এখানে প্রগতির পক্ষে যত মানুষ আছে, নারী অধিকারের পক্ষে যত মানুষ আছে, বিভিন্ন জাতিসত্তার মুক্তির লড়াইয়ের যারা সহযোদ্ধা আছে, সবাইকে এক জায়গায় নিয়ে এসে আমরা একটা যৌথ ফাইট দিতে চাই, যৌথভাবে নির্বাচিত হয়ে আসতে চাই।
কাভার স্টোরির আজকের টকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন বিপ্লবী ছাত্রমৈত্রীর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল, আছেন ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আরমানুল হক এবং আছেন সাবেক ভিপি শামসুন্নাহার হল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় নাগরিক কমিটির সাবেক সদস্য শেখ তাসনিম আফরোজ ইমি। সবাইকে আমন্ত্রণ আজকের টকে। আমরা জানি যে আগস্টের গণ অভ্যুত্থানের পর প্রত্যেকটা ছাত্র সংগঠন ক্যাম্পাসে ফিরে এসেছে এবং ছাত্রলীগ এখন নিষিদ্ধ। এই অবস্থায় ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পরিবেশ সম্পর্কে জানতে চাইবো আপনাদের কাছে। প্রথমে যদি যাই আরমান ভাইয়ের কাছে, আরমানুল হক।
ক্যাম্পাসে ছাত্র রাজনীতি <clears throat> নৈতিক পরিবেশ বলতে আসলে খুবই হতাশাজনক। আমি যদি পাঁচই আগস্ট পরবর্তী সময়ের কথা বলি, পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পূর্বে আমরা যে কয়টা সংগঠন ছিলাম, আমরা স্বপরিচয়ে, নিজেদের পরিচয়ে আমরা এত বছর ধরে শিক্ষার্থীদের অধিকার আদায়ে লড়াই করে যাচ্ছিলাম এবং সর্বশেষ তেইশ সাল চব্বিশ সালে আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন শুরু করেছিলাম। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছিলাম, লড়াইয়ে ছিলাম, তাদেরকে আসলে কর্নার করা হয়েছে বা চেষ্টা করা হয়েছে এবং রাজনীতি নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে। অঘোষিতভাবে বলতে গেলে রাজনীতি নিষিদ্ধ ছিল। এখানে আমার পাশে জাবির আহমেদ জুবেল আছে। পাঁচই আগস্ট পরবর্তীতে মাত্র দুই তিন দিনের মাথায় তার উপরও কিন্তু হলের রুমে হামলা হয়, ছাত্রদলের উপরে ছয়ই আগস্ট হামলা হয় এবং ছাত্রদলের অনেককে অনেককেই হলে ঢুকতে গিয়ে তাদেরকে হামলার শিকার করা হয়, চেষ্টা করা হয়, দৌড়ানি দেওয়া হয়। সো সেই জায়গা থেকে ক্যাম্পাস আরও জটিলতর পরিস্থিতিতে আমরা দেখতে পেয়েছি এবং বিশেষ করে ক্যাম্পাসে যখন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অনেকেই আপনার তার চিন্তা, তার দর্শন, তার মতামত দেয়ালিকাতে প্রকাশ করতেছিল, তখন দেখা গেল প্রায় প্রতিটা দেয়ালে প্রতিটা দেয়ালে তুমি কে আমি কে রাজাকার রাজাকার লেখা। খুবই দুঃখজনক একটা বিষয়। কারা করলো, কারা করতেছে সেটা আমরা হয়তো বুঝতে পারতাম, কিন্তু আমরা কখনো বলতাম না। এর বাইরে আমরা দেখতাম কোনো একটা দেয়ালিকে আমরা লিখেছি বা কেউ লিখেছে বা বাচ্চা কাচ্চারা লিখেছে পাশে উদয়ন স্কুল বা আইআর স্কুলের, তখন দেখা গেল ওই পার্টিকুলার ওই লাইনটা কেটে তার পছন্দ মতো একটা শব্দ তারা এ করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে খুবই জটিল পরিস্থিতি। হলে বলতে গেলে আপনার ছাত্র মানে পুরো ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং হলের মধ্যে তো নিষিদ্ধ ছিলই, পুরো ক্যাম্পাসের ছাত্রদের নিষিদ্ধ। ফলে আমরা কোনো প্রোগ্রাম করতে পারতাম না। আমাদের উপর তখন মব তৈরি করা হতো, অনলাইনে মব তৈরি করা হতো। ফলে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি দীর্ঘদিন।
মানে ক্যাম্পাসে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছিল?
অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল। মোটামুটি পাঁচ ছয় মাস পর্যন্ত কোনো ধরনের কাজে করা যেত না এবং ইভেন ছাত্র শিবিরের ছাত্র শিবিরের যে সাদিক কায়েম বা এস এম ফরহাদ, তাদের আত্মপ্রকাশের পরও পরেও কিন্তু ক্যাম্পাসে ছাত্র রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম হতে গেলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনলাইনে অপপ্রচার, অনলাইনে আমাদের বিরুদ্ধে কথা বলা, ছাত্র রাজনীতির বিরুদ্ধে কথা বলার চেষ্টা করা হতো। এবং তারা বারবার যেটা আনতো, সতেরোই জুলাইয়ের সতেরোই জুলাই শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি থাকবে না, এই ধরনের একটা অ্যাপ্লিকেশন বা বলেন একটা নথি তারা সিগনেচার করে নেয়, ওটাকে বারবার সামনে আনে এবং নয় দফার কথা সামনে আনে বারবার, নয় দফার মধ্যে সাত দফাতে। এবং আমরা পরবর্তীতে জানতে পারছি এই নয় দফার মধ্যে পার্টিকুলারলি ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে বিষয়টা, সেটা ছাত্র শিবির জোর করে এই পয়েন্টটা ঢোকায়। তৎকালীন বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বদেরকে পুশ করে তারা এই এই দফাটা ঢোকায়। তো এখন আমরা তো আসলে যারা আবার তাদের প্রতিরোধ গড়ে তুলতেছিলাম এত বছর ধরে, তারাও তো ছাত্র রাজনৈতিক সংগঠন। ফলে এখানে তো আমাদের লড়াইটা ছিল আসলে সন্ত্রাসের বিরুদ্ধে। ছাত্রলীগ তো আসলে রাজনৈতিক সংগঠন ছিল না, ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন ছিল।
জি
আমরা তো সেই জায়গা থেকে ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে যাওয়া, তাহলে যারা ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে যাচ্ছে, ছাত্রলীগের ছাত্রলীগের যে দোষ এটাকে সামনে রেখে, তাহলে আমাদের কাছে মনে হয় ছাত্রলীগ যখন নিষিদ্ধ পাঁচ আগস্ট পরবর্তীতে, তাইলে তারা তো ছাত্রলীগের হয়েই কাজ করতেছে, এটাও কিন্তু আমাদের কাছে একটা ধারণা জন্মায়।
আচ্ছা, আমি আপনার কাছে আবার আসবো। আমি যাব জুবেল ভাইয়ের কাছে, যে আরমান যেটা বলছিলেন যে পাঁচ আগস্টের পরে ছাত্র রাজনীতি জটিল হয়েছে এবং আপনারা যখন ক্যাম্পাসে ফিরেছেন সেখানে রাজনীতি করাটা আরো কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো বাধাগুলো আসছে কোথা থেকে?
দেখেন, পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমাদের রাজনীতিটা নতুন করে ঢেলে সাজানোর একটা সুযোগ ছিল এবং আমরা যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার কথা বলতেছিলাম বারবার, সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার ন্যূনতম কোনো কিছু এই বাংলাদেশ আসলে অর্জন করতে পারে নাই। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় পরিসরে অন্তত গণতান্ত্রিক একটা পরিবেশ নির্মাণ করতে পারতাম, কিন্তু আমরা দেখতে পেলাম যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সেই পুরনো যে দখলদারিত্ব একটা ভিন্ন আঙ্গিকে আসলে ফিরে আসছে এবং এই দখলদারিত্বটা তখন যেভাবে শুরু হলো তার একটা বড় অংশ হচ্ছে বিরাজনীতিকরণের জায়গাটা, রাজনীতিকে প্রশ্নের মুখে ফেলে, সংগঠনগুলোকে প্রশ্নের মুখে ফেলে সেই জায়গাটা তৈরি করা। এবং আপনি যে বললেন এই বাধাটা কই থেকে আসছে, আপনি জানেন যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি বিরুদ্ধে কারা হচ্ছে মিছিল করছে এবং কারা পরবর্তীতে ছাত্র সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করেছে। আমি সরাসরি যদি বলি, সেটা ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে হয়েছে এবং এর ক্ষেত্রে আমি বলবো যে আরেকটা ছাত্র সংগঠনের একটা ব্যাপক ভূমিকা ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যেটা হচ্ছে অভ্যুত্থান পরবর্তী সময়ে অভ্যুত্থানেরই কয়েকজন নেতৃবৃন্দের নেতৃত্বে এটা হয়েছিল। এবং দেখেন, এই পাঁচ আগস্টের আগের কথা যদি বলি, এখানে আসলে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি ছিল না, ছিল হচ্ছে দখলদারিত্ব। এর বিপরীতে গিয়ে আমরা গুটি কয়েক মানুষ এই ক্যাম্পাসে হাতে গোনা যাবে যে কতজন হচ্ছে এই এই সন্ত্রাস দখলদারিত্বের বিরুদ্ধে রাজনীতি করছে। আমরা দিনের পর দিন হামলার শিকার হয়েছি, দিনের পর দিন আমরা আক্রমণের শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা লড়াই করেছিলাম এবং আমরা এই বিশ্ববিদ্যালয়ের এই পরিবেশটা ভাঙতে চেয়েছিলাম, ভেঙে একটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা মানে তৈরি করতে চেয়েছিলাম। তো আমরা দেখলাম পাঁচ আগস্টের পর এই জায়গাটা নষ্ট করে ফেললো। এই জায়গা নষ্ট করে দেখা গেল যে প্রতিটা হলে আবার নতুন করে দখলদারিত্ব কায়েম করা হলো। এই দখলদারিত্বটা পরিচয়টা আবার সাধারণ শিক্ষার্থীর নামে, কিন্তু এই ব্যক্তিরা আবার হচ্ছে গোপন তৎপরতার সাথে জড়িত অন্য আরেকটা সংগঠন শিবিরের তৎপরতার সাথে জড়িত। এবং প্রতিটা হলের প্রত্যেকটা অফিসিয়াল, সেমি অফিসিয়াল, আনঅফিসিয়াল যে নানান ধরনের প্রতিনিধি টিম তৈরি করা হয়েছে, সেই প্রতিনিধি টিমের একটা অংশ। ধরেন আমার কথা যদি বলি, আমি এই আমার সংগঠনের আমি ছাড়া, ঢাকা বিশ্ববিদ্যালয় আমি ছাড়া অন্য কোনো নেতাকর্মী বিশ্ববিদ্যালয় হলে থাকতে পারে নাই। ছাত্রদলের কথা যদি বলেন, একটা ছেলে হলে থাকতে পারে নাই। তো ওই সময়ে পাঁচ আগস্টের ঠিক পরপর যখনও ভিন্ন মতাবলম্বী শিক্ষার্থীরা হলে অবস্থান করতে পারলো না বা উঠতে পারলো না, তার আগেই বিভিন্ন প্রতিনিধি টিমের মাধ্যমে হল একভাবে দখল করে ফেলা হলো। হলে প্রভোস্ট আসলে কি কাজ করবেন, হ্যাঁ প্রভোস্ট আসলে কি সিদ্ধান্ত নেবেন, তার উপর মাথায় ছড়ি ঘোরাতে থাকলো ওই প্রতিনিধি নামক ওই একটা গুপ্ত সংগঠনের সদস্যরা। পাঁচ আগস্টের পরবর্তীতে দেখা গেল যে বিশাল বিশাল বিপ্লবী ব্যক্তিরা সামনে হাজির হয়েছে।
অর্থাৎ আপনারা ছাত্রলীগকে সরিয়েছেন, ওই জায়গাটা দখল করেছে ছাত্র শিবির।
হ্যাঁ, সেই জায়গাটাই দখল করছে।
আচ্ছা, এখন আসি যে গণরুম কালচার বা গেস্ট রুম কালচার যেটা ছিল সেটাও কি এসছে? ইমি, আপনি যদি বলেন আপনার অভিজ্ঞতা।
সেটা আসেনি, কিন্তু এরকম আমরা শুনেছি যে বিভিন্ন মেস ভাড়া দেওয়া হচ্ছে জুনিয়রদেরকে, সেখানে সিনিয়ররা রাখছেন এবং তার পিছনে একটা কোনো ফাদার অর্গানাইজেশন ফান্ডিং করছে। তো ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে আগে হচ্ছে পলিটিক্যালরা মানে ডমিনেট করতো, পাঁচ আগস্টের পরে হচ্ছে মানে নন পলিটিক্যাল নামে কিছু আইডেন্টিটি যাদের হচ্ছে বিভিন্ন গুপ্ত রাজনৈতিক এজেন্ডা আছে, তারা হচ্ছে ডমিনেট করে, যাদের হচ্ছে রাজনৈতিক পরিচয় আছে আসলে তাদের উপরই নিপীড়ন করা। এবং ছাত্রদল, একটা ছেলে ছাত্রদল করেছে, সে গণ অভ্যুত্থানে মানে সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছে, শুধুমাত্র ছাত্রদল পরিচয়ের জন্য তাকে হলে ঢুকতে দেওয়া হয় নাই। এবং এরকম খবর আমরা শুনেছি যে হল দখল করার একটা অজুহাতে তাদেরকে হল থেকে বের করে দেওয়া বা হচ্ছে নানান রকম হয়রানি। এখন এটা হচ্ছে তার অধিকারটাকে তো খর্ব করে দেওয়া হয়। সে রাজনীতি করছে তার মানে তো এই না যে তাকে হচ্ছে হল থেকে বের করে দেওয়া হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এটা একটু আমাদের আত্মসমালোচনারও প্রয়োজন আছে, যখন বারবার করে হচ্ছে পাঁচ আগস্টের আগে বা আমরা যখন জুলাই অভ্যুত্থানে মানে আন্দোলন করছিলাম, তখন আসলে আমাদের রাজনীতি নিষিদ্ধের দাবিটা করা উচিত হয় না। আমাদের স্পেসিফিকভাবে ছাত্রলীগ, ছাত্রলীগের রাজনীতি আমরা চাই না সেটা বলা দরকার ছিল। কারণ যখন হচ্ছে ছাত্রলীগের একটা ছেলে পিটাচ্ছে আপনাকে, তখন তো এই আরমান বা এই জুবেল এরাই তো আপনাকে হচ্ছে বাঁচাতে এগিয়ে এসেছে।
প্রোটেকশন।
আপনি তো পাঁচ আগস্ট পরবর্তী সময় তাদেরকে ছুড়ে ফেলতে পারেন না, এবং তাদের প্রত্যেকের রাজনৈতিক আইডেন্টিটি আছে। আপনি চিন্তা করেন ছাত্রদলের কতগুলো ছেলে মারা গেছে, আমাদের শাকিল মারা গেল। তো এরকম তো আসলে যারা অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরও তো রাজনৈতিক এক মানে পরিচয় বা যোগসূত্র আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটি আসলে শিক্ষার্থীদেরকে খুব বাজেভাবে বিভ্রান্ত করা হয়েছে, এবং এটিরও একটা উদ্দেশ্য ছিল যে শুধু তারা, কারণ তাদের নিজেদের গুপ্ত একটা মানে কি বলবো গুপ্ত একটা রাজনৈতিক কার্যক্রম আছে, বাকি তো নাই। তারা এই গুপ্ত থেকেই আসলে নিজেরাই আধিপত্য কায়েমের জন্যই আসলে আমার মনে হয় যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের এই নাটক মঞ্চস্থ করেছে।
আচ্ছা, এটা তো গেল ছাত্র। আপনার আরমান, আপনার পর্যবেক্ষণটা একটু জানতে চাই এই বিষয়টাতে, এই যে হল দখল,
হ্যাঁ, অবশ্যই আমি এমি আপুর সাথে একমত। পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যারা আগে থেকে হলে ছিল তারা এখনো হলে আছে, কিন্তু অন্যান্য দলের যারা তারা তো হলে থাকতে পারে না। ফলে ছাত্র শিবির এক ধরনের বলতে গেলে আধিপত্যই বিস্তার করতেছে। এখন তারা পার্টিকুলার কিছু কাজ করে, যেমন ধরেন প্রায় প্রতিটা রুমে রুমে যাওয়া, নতুন একটা শিক্ষার্থী আসলে তার সাথে কথা বলতে যাওয়া, তাকে এক ধরনের, আমরা জানি ছাত্র শিবির বা ছাত্র সংস্থা কীভাবে কাজ করে, তার নামাজ, তারপর বিভিন্ন পড়াশোনা, এইসবের কথা বলে কিন্তু শিক্ষার্থীদেরকে একদম প্রভাবিত করার চেষ্টা করতেছে, বিভিন্ন ধরনের আয়োজন করতেছে। অর্থাৎ হলের রাজনীতি থাকলে যা যা হয় সব কিছুই তারা করতেছে, ফলে এটা এক ধরনের প্রভাব বিস্তার করতেছে। আরেকটা বিষয় হচ্ছে সিট সংকট।
মানে সেই জায়গাটাতে কি আপনাদের যাওয়ার কোনো সুযোগ নেই?
প্রথম বর্ষ থেকে
বিষয়টা এরকম যে ছাত্র শিবির যেটা করছে,
দেখেন, প্রথমত এটা এটা তো একটা সংকট, মানে প্রথমত এটা একটা সংকট। আমরা দীর্ঘদিন ধরে আমরা লড়াই করেছি, সো সেই জায়গা থেকে আমাদের আমরা হলে থাকতে পারি নাই। এখন সে যেহেতু আগে থেকে হলে ছিল, ফলে ওই সে যে ধরনের অভ্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে তার জন্য এটা খুবই ইজিয়ার, এটা একটা বিষয়। ছাত্রদলের দ্বারা ছাত্রদের মধ্যে এরকম একটা বলতে গেলে সকল বড় সংগঠনের দ্বারাও কিন্তু এটা সম্ভব হচ্ছে না। এখন আরেকটা বিষয় হচ্ছে হল সংকট বা সিট সংকট। এই সিট সংকটকে কাজে লাগিয়েও কিন্তু সে তার এক ধরনের আধিপত্য বিস্তার করার চেষ্টা করে যাচ্ছে। একটু আগে ইমু আপু ইমি আপু যেটা বললেন, জিয়া হলে এই ধরনের একটা ঘটনা আমরা দেখতে পেলাম এবং এরকম আরও অনেক ঘটনা আমরা আমাদের কানে আসতেছে, আমরা শুনতে পাচ্ছি, খবর পাচ্ছি। সেটা হলো প্রথম বর্ষ থেকে বৈধ সিটের দাবি দীর্ঘদিনের, এখানে বিপ্লবী ছাত্রমৈত্রীর আছেন, এখানে ইমি আপু আছেন, প্রায় প্রত্যেকটা সংগঠন এটা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে। তো সেই জায়গা থেকে ছাত্র শিবিরের কিন্তু এটা নিয়ে পার্টিকুলারলি কোনো কাজ নাই, ওর কিন্তু এটা নিয়ে দাবি নাই। সে যেটা করতেছে তার বলয়ের যারা আছে তাদেরকে সিট দেওয়ার জন্য তারা প্রশাসনকে একদম প্রভাবিত করতেছে, এবং কেউ যদি তার বলয়ে না হয় বা তার সংগঠনের কর্মী সাথী সদস্য নাও বা হয়, তবুও সিট দেওয়ার নাম করে তাদেরকে সাথে রাখার চেষ্টা করতেছে, তাদেরকে রিক্রুট করার চেষ্টা করতেছে।
আবারও আমি জুবেল ভাইয়ের কাছেই যাব যে জুবেল ভাই, আমরা দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি, সেখানে শিবিরের প্রদর্শনী এবং শেষ পর্যন্ত ছবি নামিয়ে ফেলা, আপনারা খুব কাছে থেকে আমরা দেখেছি বিভিন্নভাবে, কিন্তু আপনি সেই সময় ছিলেন উপস্থিত, আপনার কাছে সেই দিনের ঘটনাটা জানতে চাই।
এই ঘটনা দেখার পর সাথে সাথে আমি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে ফোন দিলাম যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে বিশ্ববিদ্যালয়ে একাত্তর সালে গণহত্যা সংঘটিত হয়েছিল, সেই গণহত্যাকারীদের প্রধান যারা, যারা হচ্ছে রাজাকারদের শিরোমণি, সেই শিরোমণিদের ছবি এই বিশ্ববিদ্যালয়ে প্রদর্শন করা হচ্ছে। এইটা বিশ্ববিদ্যালয় কোনোভাবে অনুমোদন করে কি না, কিংবা এই কর্মসূচিতে এই যে এলিমেন্টগুলো থাকবে আপনারা সেটা জানতেন কি না। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেন যে তারা এই কর্মসূচিতে অনুমোদন দিয়েছেন, কিন্তু কর্মসূচির মধ্যে রাজাকারদের ছবি প্রদর্শনী এই জিনিসটা তারা অ্যালাউ করেন নাই কিংবা তারা জানতেন না, এরা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এ কথা প্রক্টর স্যার আমাকে এভাবেই বলছেন। এবং তিনি যে জিনিসটা বলছেন যে আমি আসলে ঘটনা জানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পর্যন্ত এই আগস্টের পর থেকে আমাদের প্রক্টর স্যার নিয়োগ দেওয়ার পর থেকে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন ঘটনা ঘটে যাওয়ার পর আমরা শুনতে পাই যে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আসলে জানেন না। তো পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে শিক্ষার্থীদের মধ্যে নানান ধরনের প্রতিক্রিয়ার ফলে, ওই ঘটনার প্রতিক্রিয়ার ফলে বিশ্ববিদ্যালয়ে আসলেই বাধ্য হয়েছে যে না, রাজাকারদের ছবি এখানে প্রদর্শন হতে পারে না। শিক্ষার্থীদের দাবি ছিল যে বিশ্ববিদ্যালয়ে এই বারবার হচ্ছে একাত্তরকে মুছে ফেলার যে কাজ, সেই মুছে ফেলার কাজটা ইসলামী ছাত্র শিবির করছে, সেই মুছে ফেলার কাজের দায় দায়ের কারণেই হ্যাঁ এই বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাদের কর্মসূচিটা বাতিল করতে হবে। এবং প্রক্টর স্যারও সেই ব্যাপারে হচ্ছে একমত যে না, এই বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাদের এই কর্মসূচিটা বাতিল করতে হবে। প্রক্টর এই নির্দেশ দিয়েছেন, কিন্তু শিবির সেটা মানে নাই বা মানতে বাধ্য না সে।
আচ্ছা, নব্বইয়ের আন্দোলনের পর সর্বসম্মতিক্রমে ক্যাম্পাসে
জি।
ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র সমাজ যেটা জাতীয় পার্টি ছিল, তাদের ইয়ে পরিবেশ পরিষদে নিষিদ্ধ ছিল।
জি, জি। জি।
এবং তারপরে আবার আমরা দেখছি যে গত জুলাই অভ্যুত্থানের পর শিবির আপনাদের কথাতে ভাষ্যেই যে দাপটের সঙ্গে পুরোটা দখল করছে এবং প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে, এটা কিভাবে সম্ভব?
এটা আসলে সম্ভব বলতে আওয়ামী লীগ যদি সে মানে জামায়াতে ইসলামী এবং শিবির প্রশ্নে বাড়াবাড়ি না করতো, তাদেরকে যদি বিচার বহির্ভূতভাবে নির্যাতন না করতো এবং শিবির ব্লেমটা যদি ছাত্রলীগের নির্যাতনের অন্যতম হাতিয়ার না হয়ে উঠতো। আপনি বুয়েটে মানে আবরারকে শিবির ট্যাগ দিয়ে কিন্তু খুনটা করা হয়েছিল। এস এম হলে ফরিদকে যখন মানে মারা হয় তখন হচ্ছে শিবির ব্লেম দেওয়া হয়। আমি সেখানে প্রতিবাদ করতে যাই, আমি নিজে হামলার শিকার হই। ব্যাপারটা যেটা ছিল, তারা হচ্ছে কোনো কাজ ছাত্রলীগের মানে হুমকি মনে করছে নিজেদের জন্য বা তাদের পছন্দ হচ্ছে না কোনো ছাত্রের কার্যক্রম, তারা হচ্ছে মানে গণরুম বা গেস্ট রুমে ডাক দিয়ে তাদেরকে হচ্ছে মানে প্রথমে হয় চড়থাপ্পড় দিবে, তারপর যদি ছেলেটা ছেলেটা হচ্ছে প্রতিবাদ করতো তখন শুরু করতো নির্যাতন, এবং যতক্ষণ না স্বীকার করবে সে শিবির ততক্ষণ তার প্রতি নির্যাতনটি চলেছে। এটি তো ছিল তাদের মডেল। এবং আমার মনে হয় যে শিবির যে এত মানে অপতৎপরতা চালানোর সুযোগ পেয়েছে, আমি পুরোপুরি এর জন্য আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে দায়ী করবো। এই সুযোগটি তারা তৈরি করে দিয়েছে। এবং পাঁচ আগস্টের যে বাস্তবতা, আবু সাইদের বুকে গুলি করতে হয়েছিল কেন? আমরা আমরা শান্তিকামী মানুষজন, আমাদের তো আর মানে ধরেন যে রাস্তায় নামতে বা এই যে প্রতিরোধ গড়ে তুলতে যে আমাদের খুব ভালো লাগে ব্যাপারটা তো এরকম না, আমাদেরকে কখনো কেন শান্তিতে থাকতে দেওয়া হয় না। এবং পাঁচ আগস্ট পরবর্তী যে বাস্তবতা, শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আগস্টে যতজন শহীদ হয়েছেন তারপরে দ্বিগুণ খুন হয়ে গেছে দেশে এক বছরের মধ্যে। এই বাস্তবতা আপনি কিভাবে অস্বীকার করবেন? বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গতকালকে দুইটা গরিব মানুষকে যেভাবে পিটিয়ে মেরে ফেলা হলো, তো মানে কোনো কিছুই তো তারা আইন শৃঙ্খলা মানে ই করতে পারতেছে না। এবং এরকম একটা দুর্বল প্রশাসন, একটা দুর্বল স্বরাষ্ট্র উপদেষ্টা এবং একটা দুর্বল সরকার নিয়ে যে আমাদেরকে চলতে বাধ্য করা হয়েছে, এই দায় আওয়ামী লীগ আসলে কিভাবে অস্বীকার করবে? এবং সেই সাথে শিবির জন বা জামায়াত ইসলামীর জনকল্যাণমুখী কোনো কাজ তো করতেছেই না, তারা আসলে পদে পদে আমাদের বিপদটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। এবং ওই যে গতকালকেও জামায়াতের একজন নেতা বলেছেন যে তারা হচ্ছে দুই কক্ষেই হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন চান, তারা এখনো নির্বাচিত না হয়ে যেসব মানে পারফরমেন্স দেখাচ্ছেন, আমি আসলে দেশের ভবিষ্যৎ নিয়ে অনেক শঙ্কিত।
আমরা যে অভ্যুত্থানে সরকার বসিয়েছিলাম সে কিন্তু অভ্যুত্থানের সাথে প্রতারণা করেছে। আমরা যে অভ্যুত্থানের মাধ্যমে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়োগ দিয়েছিলাম সেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসকরাই হচ্ছে অভ্যুত্থানের সাথে প্রতারণা করছে।
ফলে এই একেবারেই এই চব্বিশের অভ্যুত্থানের সাথে যারা প্রতারণা করে, তারা নব্বইয়ের গণ আন্দোলনের স্পৃহাকে ধারণ করবে, নব্বইয়ের গণ আন্দোলনকে ধারণ করবে, সেটার কোনো জায়গা নাই আসলে। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনে অনেক ব্যক্তি জড়িত আছেন যারা হচ্ছে নব্বই আন্দোলনে কর্মী হিসাবে ভূমিকা পালন করছেন, এবং তারা যখন হচ্ছে প্রশাসনে আসার পর যখন হচ্ছে তার যে নব্বইয়ের আন্দোলনকে ধারণ করার যে প্রশ্ন, সেই জায়গাটা আসলে অস্বীকার করেন, তখনই আসলে এই ক্ষেত্রটা তৈরি হয়। নব্বইয়ের গণ অভ্যুত্থানের বা গণ আন্দোলনের ভেতর দিয়েই তো এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হচ্ছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ জায়গা তৈরি হয়েছিল যে সন্ত্রাসী গণহত্যাকারী সংগঠনকে কোনো জায়গা নাই, রাজনীতি করার জায়গা নাই। ফলে ওই জায়গাটা তৈরি হয়েছিল। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন এসে যে জিনিসটা তৈরি করলো, যে সে বা শিবির যে আলাপটা দিতে চাইলো যে এটা হলো আওয়ামী লীগের এক ধরনের চেষ্টা, এই কারণে হইতেছে এই জিনিসটা হয়েছে, কিন্তু এই জিনিসটা তো আওয়ামী লীগের ব্যাপার না, পরিবেশ পরিষদ তো আওয়ামী লীগের বিষয় না, পরিবেশ পরিষদ আমার বিষয়, পরিবেশ পরিষদ আরমানের বিষয়, পরিবেশ পরিষদ ছাত্র দলের বিষয়, পরিবেশ পরিষদ হচ্ছে এখানকার ফেসিবাদ বিরোধী লড়াইয়ের যে অংশ তাদের বিষয়। নব্বইয়ের অভ্যুত্থানে যেই শক্তি অংশগ্রহণ করেছিল সেই শক্তির একটা অংশ এই এই চব্বিশে এসে গণহত্যাকারীতে পরিণত হয়েছে, কিন্তু আরেকটা অংশ আমরা এই গণহত্যার বিপরীতে দাঁড়িয়ে আমরা কিন্তু লড়াইয়ের অংশ। ফলে আমাদের সংগ্রামকে অস্বীকার করার ভেতর দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত তার প্রশাসনিক যে এই পক্ষপাতিত্ব, সেই পক্ষপাতিত্বের জায়গাটা আসলে প্রমাণ করেছে, গণহত্যাকারী দলকে বিশ্ববিদ্যালয়ের নানান জায়গায় সেখানে নিয়ে আসছে। এই কারণে সম্ভব হয়েছে, অন্য কোনো কারণ না।
আচ্ছা, এই অভ্যুত্থানে তো ছাত্র শিবির যুক্ত ছিল এই আন্দোলনের সময় আপনাদের সঙ্গে, তখন কি আপনারা জানতেন যে তারা ছাত্র শিবির?
আমি অভ্যুত্থানের সময় সরাসরি মাঠে যেহেতু আমি লড়াই করছি, আমি অভ্যুত্থানের সময় বহু ছাত্রদল কর্মীর সাথে আমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে।
জি,
আমি অভ্যুত্থানের সময় তৎকালীন যে এই ছাত্র শক্তি, এখনকার যে ইয়ে অভ্যুত্থানের একটা অংশ, হ্যাঁ, ছাত্র শক্তি নেতা কর্মীদের সাথে প্রত্যক্ষভাবে ইয়েছিলাম। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত আমি একজন শিবির কর্মীর সাথেও আমি আমি পরিচিত হইনি, কিংবা অভ্যুত্থানের পরবর্তী সময়ে যারা হচ্ছে শিবির হিসাবে আত্মপ্রকাশ করছে, হ্যাঁ, তাদের মানে তাদেরকেও আমি এই অভ্যুত্থানের ওই টাইমে অ্যাটলিস্ট আমি রাজনৈতিক কর্মী হিসাবে পরিচিত হয় নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বিশেষত বলছি, প্রকাশ্যে যে রাজনৈতিকভাবে থাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির প্রকাশ্যে সেই কাজটা করে নাই।
একটু ভিন্ন প্রসঙ্গ, যে জাতীয় সংসদ নির্বাচন কবে হবে, জাতীয় নির্বাচন এখনো ডেট ঠিক হয় নাই, কিন্তু তার আগে আমরা দেখছি যে ডাকসু এবং জাকসুর তারিখ ঘোষণা করা হয়ে গেছে আগামী নয় এবং এগারো সেপ্টেম্বর। তো সেই জায়গাতে এই পরিস্থিতিতে এই নির্বাচনটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখেন, ছাত্র সংসদ নির্বাচন তো শিক্ষার্থীদের অধিকার, এটা তো অবশ্যই নির্বাচনটা হওয়া উচিত।
জি,
সেটা নিয়ে তো আমাদের কোনো সে নাই। আমরা দীর্ঘ সময় ধরে এখানে জুবেলও আছে, এখানে আপা আছে, আপনি নিজেই তো হল সংসদের ভিপি ছিলেন। আমরা সবসময় সবসময় আমরা চেয়েছি ডাকসু নির্বাচন নিয়মিতভাবে হোক।
যেহেতু শিক্ষার্থীদের এটা অধিকার হিসেবে আমরা জানি। সো সেই জায়গা থেকে এখন মানে এখন যেহেতু ইলেকশনের দিকে যাচ্ছে, প্রশাসন দিতে চাচ্ছে, সো সেই জায়গা থেকে আমরা ইলেকশনে অংশগ্রহণ করব। কিন্তু ইলেকশনে যাওয়ার আগে গঠনতন্ত্র কেমন হবে সেটা নিয়ে কিন্তু দীর্ঘ আলাপ হলো। প্রশাসন আমাদের সাথে অনেকবার বসেছে, আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা প্রস্তাবনা দিয়েছি গঠনতন্ত্র কেমন হবে, এর আগে রাজনৈতিক পরিস্থিতি কেমন হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক সংস্কার, বিশ্ববিদ্যালয় সংস্কার, এগুলো নিয়ে আমাদের প্রস্তাবনা ছিল। কিন্তু সমস্যাটা হচ্ছে প্রশাসন আমাদের সাথে বসলেও, মিটিং করলেও, আমাদের প্রস্তাবনা নিলেও এটার ফিডব্যাক কিন্তু কখনো দিত না। তো ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি গঠনতন্ত্র যখন তারা সংস্কার করলো, নতুন করে আমরা একটা মলাটবদ্ধ গঠনতন্ত্র দেখতে পাচ্ছি এবং ওই গঠনতন্ত্রে আমরা যে ধরনের ডাকসু চেয়েছিলাম তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না গঠনতন্ত্রে। সো এটা হতাশাজনক। তো আমাদের কাছে এক ধরনের ভয় হয়, যেহেতু দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে কিন্তু দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন পেয়েছিলাম এবং দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের আগেও কিন্তু আমাদের একটা সন্দেহ বিরাজ করতো আমাদের মধ্যে, আদৌ এই প্রশাসনকে বিশ্বাস করতে পারে কিনা। এখনও দুই হাজার পঁচিশ সালের নির্বাচনেও এই প্রশাসন খুব ভালো মতো বিশ্বাস করতে পারছে না, কারণ এই প্রশাসন যে ধরনের কর্মকাণ্ড এই এক বছরে করেছে সব কিছু প্রশ্নবিদ্ধ এবং একটার কোনো ব্যাখ্যা দেয় নাই। তোফাজ্জলকে ঘন্টার পর ঘন্টা কীভাবে পিটিয়ে মারা হলো এবং প্রশাসনের প্রক্টোরিয়াল বডির কাজ কি, প্রভোস্টের কাজ কি, প্রত্যেকটা শিক্ষার্থীকে নিরাপত্তা দেওয়া, প্রত্যেকটা প্রাণকে নিরাপত্তা দেওয়া, শুধু শিক্ষার্থী না, এখানে একটা কুকুর থাকতে পারে, একটা বিড়াল থাকতে পারে, একজন ভবঘুরে ব্যক্তি তাকে কি পিটিয়ে মারা হলো এবং ঘন্টার পর ঘন্টা প্রশাসনের এই যে নির্লিপ্ততা, এটার কোনো ব্যাখ্যা আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা পাই নাই। এই প্রশাসনকে আসলে কতটুকু বিশ্বাস করা যায়? আরেকটা প্রায় প্রত্যেকটা সংগঠন একটা কমন দাবি জানিয়েছিল, একাডেমিক ক্যালেন্ডারে ইলেকশনের তারিখটা ঘোষণা করা, এবং এটা প্রতি বছর একই সময় একই তারিখে হবে এবং আশেপাশে কোনো ইলে কোনো পরীক্ষা থাকবে না, যেন শিক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে, নির্বিঘ্নে ইলেকশনে আসতে পারে, অংশগ্রহণ করতে পারে, ভোট দিতে পারে।
তারিখ
কিন্তু এটাও মানা হয় নাই। এখানে কিন্তু এক ধরনের সম্ভাবনা আছে, একবার ইলেকশন দেওয়ার পরে পরবর্তীতে আবার দীর্ঘ সময়ের জন্য ইলেকশন বন্ধ করে রাখা।
এখনকার বাস্তবতায় আসলে শিক্ষার্থীদের প্রতিনিধি হওয়াটা খুব বেশি জরুরি, যারা আসলে শিক্ষার্থীদের স্বার্থ সংরক্ষণ এবং তাদের সুষ্ঠু রাজনৈতিক এবং লেখাপড়ার পরিবেশটি নিশ্চিত করবেন। সেই ক্ষেত্রে ডাকসুর আসলে মানে প্রয়োজনীয়তা যদি বলেন, সেটি আসলে অবশ্যই আছে, কিন্তু সেটি কি প্রক্রিয়ায় হবে বা যে যে সংস্কারগুলো আসলে খুব বেশি দরকার সেটি হওয়ার আগে হচ্ছে না পরে হচ্ছে, এই জায়গাটাই আসলে বিতর্কের জায়গা।
বৃহত্তর কোনো মোর্চা হওয়ার সম্ভাবনা আছে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে থেকে?
আমরা হচ্ছে নিজ নিজ সংগঠনগুলো নিজেদের মতন করে প্রস্তুতি নিচ্ছি এবং এই বাংলাদেশে যতগুলো প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো আছে, দীর্ঘদিনের যাদের লড়াইয়ের ইতিহাস আছে, যাদেরকে আমরা বন্ধুপ্রতিম সংগঠন বলি, এবং এর বাইরেও যেমন ধরেন হচ্ছে ইমিয়াপা, আমার লড়াইয়ের বন্ধু তো সে, সে কোনো সংগঠন করে না। এর বাইরেও যে এই ধরনের ব্যক্তি যারা আছে তাদের অনেকের সাথে আমরা আলাপ আলোচনা করতেছি। আমরা মনে করি এই ডাকসু নির্বাচন একটা মতাদর্শিক ডাকসু নির্বাচন এবং এই নির্বাচনে এখানকার মুক্তিযুদ্ধের পক্ষের যত মানুষ আছে, এখানে প্রগতির পক্ষে যত মানুষ আছে, নারী অধিকারের পক্ষে যত মানুষ আছে, বিভিন্ন জাতিসত্তার মুক্তির লড়াইয়ের যারা সহযোদ্ধা আছে, সবাইকে এক জায়গায় নিয়ে এসে আমরা একটা যৌথ ফাইট দিতে চাই, যৌথভাবে নির্বাচিত হয়ে আসতে চাই। সেই লক্ষ্যে কিছু কিছু সংগঠন হয়তো দেখা গেছে যে আমাদের আমন্ত্রণ এখন পর্যন্ত ওইভাবে বিবেচনা করে, কোনো কোনো ব্যক্তি হয়তো আমন্ত্রণটা বিবেচনা করতেছে না, কিন্তু আমরা চাই আমরা সবাই যৌথভাবে লড়াই করতে চাই। আমরা চাই আরমানুল হক এর সাথে আমি একসাথে লড়াই করতে চাই। আমরা সবাইকে বলতে চাই যে পদ পদবি কোনো কিছুই নাই, আমরা সবাইকে চাই।
আচ্ছা, আপনি চাচ্ছেন, আরমানুল হক কি চাচ্ছেন? আমি আরমানুল হকের কাছে এবার আসছি।
দেখেন, আমরা আমরা তো সবাই একসাথেই থাকতে চাই, দীর্ঘদিন আমরা একসাথে লড়াই করেছি, ফলে সেই জায়গা থেকে আমরা অন্যান্য যেসব সংগঠন আছে সবাইকে নিয়েই, যাদের সাথে লড়েছি, ফেসিবাদ ফেসিবাদের বিরুদ্ধে লড়েছি, তাদেরকে নিয়ে আমরা একসাথে লড়তে চাই। এটাই আমাদের প্রত্যাশা। যেহেতু এটা জাবির আহমেদ জুবেল যেটা বলতেছিলেন, এটা মতাদর্শিক একটা লড়াই, যেমন সম্ভবত এমন করা যায়, মানে মুক্তিযুদ্ধের বা মানে একাত্তর সালের পক্ষের শক্তি বা এই ধরনের কোনো নাম দিয়েও করা যায় কিনা, সেটা হলে সবচেয়ে ভালো হতো। কারণ এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে যেভাবে দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে, আবার একইভাবে আবার প্রথম স্বাধীনতাকে আবার অস্বীকার করা হচ্ছে। তো সেই জায়গা থেকে এইবারে প্রথম ইলেকশনটা আমার মনে হয় মতাদর্শিক লড়াইয়ের ইলেকশন হতে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের সবাইকে এক থাকা দরকার এবং আমরাও এক থাকতে চাই।
আপনি বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান বলেন, একাত্তর বলেন, নব্বই বলেন, ওয়ান ইলেভেন বলেন, ইভেন এই এই যে মানে আমাদের যে জুলাই অভ্যুত্থান ছাত্রদের হাত দিয়ে এসেছে, এগুলো কি আপনি রাজনীতি রাজনীতির বাইরে কি এগুলোকে দেখা সম্ভব? তাহলে এই যে মানে আমাদের ইতিহাসটাই তো রাজনীতির, সেইখানে আপনি দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের কে যে বিরাজনীতিকরণ করতে চাচ্ছেন শুধুমাত্র নিজেরা মানে আধিপত্য বিস্তারের জন্য, এটি আমি বলবো যে খুব নিম্ন স্তরের ছোট লোকই। এবং এই ছোট লোকের বিরুদ্ধে আমি আসলে আহ্বান জানাবো যে যারা আসলে সচেতন এবং যারা মনে করেন যে আসলে এই ব্যাপারগুলোকে আর চলতে দেওয়া যায় না, তারা আসলে সামাজিক আন্দোলনের জন্য প্রস্তুত হন। আমাদের এই প্রস্তুতি খুবই অবশ্যম্ভাবী।
ধন্যবাদ। আপনারা নিজেরাও নিজেদের জায়গা থেকে প্রস্তুতি নেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।